অস্ত্র সমেত দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থানার পুলিশ। ঝাড়খণ্ড থেকে এই দুজন দুষ্কৃতীকে অস্ত্র সমেত গ্রেপ্তার করে শুক্রবার আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। গত কয়েক মাস ধরে 6 নম্বর জাতীয় সড়কে বিভিন্ন সময় বাইকে করে ছিনতাইয়ের ঘটনা ঘটছিল। ছিনতাই করে সীমান্ত পার হয়ে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে আত্মগোপন করেছিল দুষ্কৃতীরা। এরকম একাধিক ঘটনার অভিযোগ গোপীবল্লভপুর থানায় দায়ের হয়। তা তদন্তে নেমে পুলিশ বৃহস্পতিবার গোপন সূত্রে জানতে পারে ঝাড়খণ্ডের বাদশালে দুষ্কৃতীরা ডেরা বেঁধে রয়েছে। আর সেই খবর পেয়ে ঝাড়খণ্ড পুলিশকে সাথে নিয়ে দুষ্কৃতীদের ডেরায় হানা দেয় গোপীবল্লভপুর থানার পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় দুই পান্ডাকে। শুক্রবার তাদের আদালতে পেশ করলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। অভিযুক্তদের নাম রাজেশ শ্যামল, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের চিত্রেশ্বর এলাকার বাসিন্দা। অপরজন সুদত্ত নায়েক ওরফে পিন্টু, যে ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের শাসন এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।
মাঝে যাবা, দুজনকে মাঝে যাবা, এপাশে এপাশে থাকবে।
ঘটনার কি রয়েছে?
ঘটনা হচ্ছে, ওদের এগেনস্টে 304, 314 বিএনএস এবং অ্যাডিং হয়েছে 309 ক্লজ 4 বিএনএসে অ্যাড হয়েছে রাবারি আর কি। এবং এরা প্রায়ই রোডে স্ন্যাচ করতো নানা রকম পার্টির কাছ থেকে। এবং তাদের আজকেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের জিআই প্যারেডের প্রেয়ার আছে, তাদের কাস্টডি করা হয়েছে, 14 দিন কাস্টডি বের পড়েছে। আমার নাম পবিত্র কুমার রানা, APBSCM।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেডআর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।